বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। কামনা করি ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশায় আমি ডাক্তার Imtiaz Ahmed, একজন homeo consultant, Uttara homeo clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম, সুস্বাগতম এবং শুভেচ্ছা আপনাদের সুন্দর ও সুস্থ জীবনের জন্য। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আমার মূল আলোচনার বিষয় হচ্ছে পুরুষদের সহবাসের টাইমিং বৃদ্ধি এবং পাতলা বীর্য গাঢ় করার খুবই কার্যকরী দুটি হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খুবই উপকৃত হবেন। অনেক পুরুষ ভাইরা আছেন স্ত্রী সহবাসে গেলে মোটেই টাইম পান না এবং অনেকেই বলে থাকেন যে স্যার, আমার বীর্য একেবারে পানির মতো পাতলা হয়ে গিয়েছে, মিষ্টি শিরার মতো পাতলা হয়ে গিয়েছে, তো এর জন্য কি কোনো হোমিওপ্যাথিক মেডিসিন আছে? জি, যাদের বীর্য একেবারে পাতলা হয়ে গিয়েছে, বীর্য গাঢ় করার জন্য হোমিওপ্যাথিতে অনেকগুলো মেডিসিন রয়েছে। তার মধ্য থেকে আমি খুবই কার্যকরী এবং খুবই উপকারী দুটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। মেডিসিন দুটি হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার এবং ডামিয়ানা মাদার টিংচার। এই মেডিসিন দুটো মূল কাজই হচ্ছে পাতলা বীর্য গাঢ় করা এবং স্ত্রী সহবাসের টাইমিং বৃদ্ধি করা। বন্ধুরা, আমি সংক্ষেপে এই মেডিসিন দুটো সম্পর্কে আপনাদের ধারণা দিব যে অশ্বগন্ধা মাদার টিংচার মূলত কি কাজ করে থাকে। অশ্বগন্ধা মাদার টিংচার মেডিসিনটি পাতলা বীর্যকে গাঢ় করে, বীর্যের গুণগত মান বৃদ্ধি করে, বীর্য বৃদ্ধি করে এবং নার্ভের উপর এই মেডিসিনটি খুব ভালো কাজ করে থাকে। যারা অকালে বৃদ্ধ হচ্ছেন, বার্ধক্য প্রতিরোধ করতেও সাহায্য করে এই অশ্বগন্ধা মাদার টিংচার। এছাড়াও মস্তিষ্কের নানা রকম জটিলতা দূর করতে সাহায্য করে এই অশ্বগন্ধা মাদার টিংচার মেডিসিনটি। উচ্চ রক্তচাপ, ব্লাড সুগারের পরিমাণও কমাতে সাহায্য করে এই অশ্বগন্ধা মাদার টিংচার মেডিসিনটি। তো বন্ধুরা, এটি সেবনের নিয়ম হচ্ছে পনেরো থেকে বিশ ফোঁটা ওষুধ সামান্য পানির সাথে মিশিয়ে দিনে দু থেকে তিনবার সেবন করবেন। খাওয়ার কমপক্ষে তিরিশ মিনিট পরে সেবন করতে হবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার। এই মেডিসিনটিকে আমরা হোমিওপ্যাথির ভাষায় বলে থাকি এটা পুরুষদের সেক্স টনিক হিসেবেও আমরা বিবেচনা করে থাকি। যে কোনো ধরনের যৌন দুর্বলতাই হোক না কেন, ডামিয়ানা মাদার টিংচার মেডিসিনটি সেবন করলে ইনশাল্লাহ সকল ধরনের দুর্বলতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়াও এই ডামিয়ানা মাদার টিংচার মেডিসিনটি নিয়মিত সেবনের ফলে যাদের বীর্য একেবারে পাতলা পানির মতো হয়ে গিয়েছে তাদের বীর্য গাঢ় হবে, বীর্যের গুণগত মান বৃদ্ধি হবে এবং স্ত্রী সহবাসের টাইমিংও বৃদ্ধি পাবে। এই মেডিসিনটি নিয়মিত সেবনের ফলে পুরুষদের সেক্স অর্গান ডেভেলপড হবে, শক্ত হবে। এটি যদি নিয়মিত কয়েক মাস সেবন করা হয় তাহলে যাদের লিঙ্গ একেবারে শিথিল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, নরম হয়ে যায়, নরম হয়ে থাকে, তাদের লিঙ্গ দৃঢ় হবে, শক্ত হবে। তো বন্ধুরা, এটিকে কিন্তু হোমিওপ্যাথিতে শক্তিবর্ধক মেডিসিন হিসেবেও আমরা বলে থাকি। তো এই দুটো মেডিসিন যদি আপনারা পনেরো ফোঁটা করে টোটাল তিরিশ ফোঁটা ওষুধ হাফ কাপ পানিতে নিয়ে প্রতিদিন দু থেকে তিনবার সেবন করেন, আমি আশা করি খুবই উপকৃত হবেন। বন্ধুরা, মেডিসিনগুলো অবশ্যই জার্মানির সিলফাইল প্যাক দেখে কেনার চেষ্টা করবেন। যদি না পারেন সেক্ষেত্রে বিশ্বস্ত কোনো হোমিও চেম্বার থেকে ওষুধগুলো সংগ্রহ করে সেবন করলে খুবই উপকৃত হবে। আমার আলোচনা যদি আপনাদের উপকারে আসে, আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।